বন্ধুরা, আজকের গল্প টুনি পাখির বলিদান। মুকুন্দপুর জঙ্গলে একটি টুনি পাখি বসবাস করত, আর সে ছিল খুবই দয়ালু। কিছুদিন আগে তার স্বামীর একটি দুর্ঘটনায় মৃত্যু হয়, আর টুনি পাখি তার বাসায় একাই তার ডিম নিয়ে বসবাস করত। এইভাবে বেশ কিছুদিন কাটার পর টুনি পাখিটি অসুস্থ হয়ে পড়ে। টুনি পাখিটি ডাক্তার দেখানোর জন্য টুনার কাছে গেল।
টুনা দাদা, আমার শরীরটা কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ, আমাকে কিছু ঔষধ দিয়ে দাও না। টুনি পাখি, তোমার যে অসুখ হয়েছে এই অসুখের ঔষধ আমার কাছে নেই। তোমার শরীরের অবস্থা দেখে মনে হচ্ছে তুমি এই পৃথিবীতে কিছুদিনেরই অতিথি। টুনা দাদা, আমি যদি একা হতাম তাহলে আমার কোনো চিন্তা ছিল না, কিন্তু আমার সঙ্গে যে আমার বাসায় একটা ডিমও আছে, আমার মৃত্যুর পরে আমার ওই ডিমটিকে কে দেখাশোনা করবে? যদি তুমি কিছু মনে না করো তোমায় একটা কথা বলি, তুমি আমার ওই ডিমটিকে দেখাশোনা করতে পারবে? আরে টুনি পাখি, আমি এখানে একাই থাকি, আবার বাইরে যাই খাবারের সন্ধানে। এখানে ওই ডিমটিকে কে দেখাশোনা করবে বলো? তুমি বরং একটা কাজ করো, তুমি তোমার ওই ডিমটিকে কাকের কাছে দিয়ে দাও, কাক দেখাশোনা করবে।
এরপর টুনি টুনার বাসা থেকে বেরিয়ে কাকের বাসায় যায়।
কাক ভাই, তুমি আমায় একটু দয়া করবে? আমি আর এই পৃথিবীতে কিছুদিনেরই অতিথি, তুমি আমার ডিমটাকে কি দেখাশোনা করবে?
টুনির এসব কথা শুনে কাকের বউ কোকিলা বলে,
না না টুনি পাখি, আমরা তোমার ডিমকে দেখাশোনা করতে পারবো না। আমারও নিজের একটা ডিম আছে, তাকেও তো দেখাশোনা করতে হবে। না, আমরা পারবো না, তুমি বরং অন্য কোথাও চলে যাও।
কাকের বউয়ের এমন কথা শুনে বেচারি টুনি পাখি মন খারাপ করে অন্য কোথাও চলে যায়।
কোকিলা, কি হতো আমরা যদি ওর ডিমটাকে দেখাশোনা করতাম? আমরাও তো ওর কত দানা চুরি করে খেয়েছি। তুমি একদম চুপ থাকো, তুমি কিচ্ছু বলবে না। বড্ড এসেছে সাহায্য করার লোক। কোকিলা, তুমি আমায় একটু সম্মান করো, আমি তোমার স্বামী হই, তুমি একটুও আমায় সম্মান করো না।
ওই দিন রাত্রিতে কাক টুনির বাসার দিকে যায়, কিন্তু ততক্ষণে টুনি পাখি মারা গেছে।
টুনি পাখি, আমাকে ক্ষমা করে দিও, তুমি কত ভালো ছিলে। তুমি একদম চিন্তা করো না, আমি তোমার ডিম দেখাশোনা করব।
এরপর কাক টুনি পাখির ডিমটা নিয়ে গিয়ে তার নিজের বাসায় রেখে দেয়। পরের দিন সকালে কাক কোকিলাকে সমস্ত ঘটনা খুলে বলে। কোকিলা সমস্ত ঘটনা শোনার পরে সে তার নিজের ভুলটা বুঝতে পারে ও বলতে থাকে,
তুমি আমাকে ক্ষমা করো, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। আমি টুনি পাখির ডিমটাকে আমার নিজের ডিমের মতোই দেখাশোনা করব।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পরে ওই দুটো ডিম থেকে দুটো সুন্দর ফুটফুটে ছানা বের হয়। কাক ও কোকিলা মিলে ওই দুটো ছানার দেখাশোনা করতে থাকে। তারপর থেকে তারা চারজন মিলে ওই বাসায় সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এক জঙ্গলে টুনি ও তার ছোট্ট মেয়ে মুনি বাস করত। একদিন মুনি টুনিকে বলতে লাগলো,
মা, এভাবে ঘরে বসে থাকতে আমার আর ভালো লাগছে না, আমি জঙ্গলে ঘুরতে যাব, তুমি না করো না। না মা, আমাদের এই জঙ্গলটা ভালো না, তুই এমন জেদ করিস না। আমি আজ কারোর কথা শুনবো না, আজ আমি জঙ্গলে ঘুরতে যাব। ঠিক আছে মা, তুই জঙ্গল থেকে ঘুরে আয়, কিন্তু বেশি গভীর জঙ্গলে যাবি না, আর তাড়াতাড়ি বাসায় ফিরে আসবি, কেমন?
এরপর মুনি বাসা থেকে বেরিয়ে গেল। জঙ্গলে পৌঁছে মুনি বলতে লাগলো,
জঙ্গলটা তো খুবই সুন্দর, এখন থেকে আমি প্রতিদিন জঙ্গলে ঘুরতে আসব। কি সুন্দর ফুলের গন্ধ আসছে।
মুনি জঙ্গলের এদিক ওদিক উড়ে উড়ে দেখতে লাগলো। কিছুক্ষণ ওড়ার পর মুনি একটি গাছের ডালে গিয়ে বসে পড়ে ও বলতে থাকে,
আমার তো খুব খিদে পেয়েছে, বাসা থেকে তো কোনো খাবার নিয়ে আসিনি, এখন কি করা যায়? না, এবার বাসায় ফিরে যাই।
এরপর মুনি বাসার দিকে রওনা দিল। তারপর থেকে মুনি প্রতিদিনই জঙ্গলে ঘুরতে যেত। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন টুনি খুবই অসুস্থ হয়ে পড়ল। পাশের জঙ্গল থেকে ডাক্তার ডাকা হলো। ডাক্তারবাবু এসে টুনিকে পরীক্ষা করার পর মুনিকে বলতে লাগলো,
তোমার মায়ের তো খুব জটিল রোগ হয়েছে, এ রোগের ওষুধ আমার কাছে নেই।
ডাক্তারের এমন কথা শুনে মুনি বলতে লাগলো,
তাহলে ডাক্তারবাবু, আমার মায়ের রোগ কি আর কোনোদিন ভালো হবে না?
মুনির এমন কথায় ডাক্তারবাবু বলতে লাগলো,
একটা উপায় আছে। ডাক্তারবাবু বলুন, কি সেই উপায়? শোনো মুনি, উত্তরের জঙ্গলে এক লাল কলা গাছ আছে, তুমি ওই গাছের কলা নিয়ে আসতে পারলে তোমার মা সুস্থ হয়ে উঠতে পারে। কিন্তু সাবধান, ওই কলা গাছ কিন্তু খুবই ভয়ঙ্কর। ডাক্তারবাবু, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ওই কলা নিয়ে আসছি।
এরপর মুনি বাসা থেকে চলে যায়। মুনি অনেক খোঁজার পর অবশেষে ওই লাল কলা গাছটি দেখতে পায়। মুনি যেই না কলা নিতে গাছটির কাছে গেল, ঠিক তখনই কলা গাছটি বলে উঠল,
এই মেয়ে, এই তোর এই নোংরা হাতে খবরদার আমাকে স্পর্শ করবি না। তোর থেকে সুন্দর দেখতে আমার এই কলা, যা এখান থেকে দূরে সরে যা। কি বলছো কি কলা গাছ? আমি শুনেছি তুমি তোমার কলা দিয়ে সবার উপকার করো। আমার মা ভীষণ অসুস্থ, আমাকে একটা কলা দাও না। আমি এখন কারোর উপকার করি না, কারণ আমি অনেক শক্তিশালী আর পাখিরা সবই সাধারণ। আমাকে একেবারেই স্পর্শ করবি না বলে দিলাম, তা না হলে তোর খবর আছে কিন্তু। তুমি এমন অহংকারী কথা বলো না। আমার মাকে একমাত্র তোমার ওই জাদু কলাই ঠিক করতে পারবে। আমাকে সাহায্য করো, আমি তোমার পায়ে পড়ি। তোকে আমি একটা শর্তে সাহায্য করতে পারি। কি সেই শর্ত বলো আমার? অনেক দিন হয়ে গেল কেউ আমার গোড়ায় জল ঢালেনি। তুই জল ঢাললে আমি তোকে সাহায্য করব, আমি তোকে কলা দেব। আমি এক্ষুনি তোমার গোড়ায় জল ঢালছি।
এরপর মুনি নদী থেকে জল নিয়ে আসে ও গাছটির গোড়ায় ঢালে ও বলতে থাকে,
জাদু কলা গাছ, আমার জল ঢালা শেষ, এবার তুমি তোমার জাদু কলা আমাকে একটা দাও। তুই ভাবলি কি করে এই সামান্য কাজের জন্য আমি তোকে আমার জাদু কলা দেব?
ঠিক তখনই ওখানে একটি তান্ত্রিক আসে ও বলতে থাকে, এ কি কলা গাছ, তুমি এরকম করছো কেন? আমি তো তোমাকে জাদু শক্তি অহংকারের জন্য দিইনি, তুমি এই পাখিকে একটি কলা দাও।
আমি দেব না, আর তুমি এখান থেকে চলে যাও।
তবে রে দেখাচ্ছি তোকে। এরপর ওই তান্ত্রিক কলা গাছের সব শক্তিই কেড়ে নেয় আর ওই কলা গাছটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
না না তান্ত্রিক বাবা, আমি আর কোনোদিন অহংকার করব না। তুমি আমার জাদু শক্তি আমাকে ফিরিয়ে দাও।
তোকে বিশ্বাস করা আমার সব থেকে বড় ভুল ছিল, আমি আর তোকে বিশ্বাস করব না। এরপর ওই তান্ত্রিক মুনিকে একটি কলা দেয় আর বলতে থাকে, এই মেয়ে, এটা তুমি নিয়ে যাও আর তোমার প্রয়োজন মেটাও। আর একটা কথা মনে রেখো, এই কলা গাছটির মতো কোনোদিন অহংকার করবে না। এরপর মুনি ওই কলাটি নিয়ে বাসায় ফিরে আসে ও তার মাকে খেতে দেয়। কলাটি খাওয়ার পর তার মা সুস্থ হয়ে ওঠে। তারপর থেকে তারা দুজনে ওই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।